অবশ্যই দেওয়া হবে। 2 নম্বর হলো এখানে একটা ব্যাপার আছে, আপনারা জানেন অফিসারের স্কেল আর স্টাফের স্কেল সেম না। এই মহার্ঘ ভাতাতে হয়তো এমন হইতে পারে যে স্টাফ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে। চলুন সরাসরি ভিডিওতে।
অবশ্যই মহার্ঘ ভাতা দেওয়া হবে দেখেই তো কমিটি করেছে,
কি পার্সেন্টেজ?
সেটাই কমিটি সাজেস্ট করব।
মানে কমিটির কাজটা তো হলো কত পার্সেন্ট দেওয়া হবে সেইটাই তো সাজেশন করা, মানে তাদের কাজটা তো কত পার্সেন্ট দেওয়া হবে সেটাই সাজেশন,
সময় হ্যাঁ কমিটির একটা পার্সেন্টের না, আমি বলি যেমন আমরা এই সাজেস্ট করেছিলাম 37 আর 35, শেষ পর্যন্ত হয়েছে 32।
তাদের ইটা বলেন।
ঠিক এরকম আমরা আপার লিমিট আর লোয়ার লিমিট একটা দিব, অবশ্যই দেওয়া হবে।
কিন্তু দেয়া হবে।
2 নম্বর হলো এখানে একটা ব্যাপার আছে, আপনারা জানেন অফিসারের স্কেল আর স্টাফের স্কেল সেম না। এই মহার্ঘ ভাতাতে হয়তো এমন হইতে পারে যে স্টাফদের হয়তো একটু বেশি থাকতে পারে, তার চেয়ে একটু মানে এটা একটা বিষয় থাকতে পারে। আর হলো আগে কখনো এটা ছিল কিনা, এবার আমরা ডিসাইডেড পেনশনাররা যাতে বেনিফিট পায়, কারণ পেনশনাররা এমনি যখন যায় চিকিৎসা এটা সেটা টাকা পয়সা ভাড়া, পেনশনারদের বেশি দরকার। একটা লোক চাকরিতে থাকলে ওটা পার্ট টাইম এটা সেটা অনেক কিছু করতে পারে, কিন্তু পেনশনারদের এমনি সে অসুস্থ, বৃদ্ধ, বয়স দায় দেয় না, আর একটা লোক তার মেডিসিন কস্ট প্রতি মাসে অনেক বেশি লাগে। এটা আপনি আমি এই রিলেটেড হলে বলেন।
স্যার, একটা প্রশ্ন আছে পিছন থেকে স্যার। স্যার, মহার্ঘ ভাতা সরকারি কর্মকর্তাদের জন্য দীর্ঘদিনের একটা দাবি এবং প্রত্যাশা তো এইটা স্যার আপনারা কোন ক্রাইটেরিয়া দিবেন এবং সকল কর্মকর্তা কর্মচারী কি এই আওতায় পাবে?
জি জি, এটা সরকারি বলতে একেবারে পিয়ন থেকে হাইয়েস্ট লেভেল ক্যাবিনেট সেক্রেটারি পর্যন্ত তো আছে, সবাই পাবে। তবে এটার স্ল্যাব দুইটা হইতে পারে, একটা হলো অফিসারদের জন্য একটু কম আর স্টাফদের জন্য একটু বেশি, যাতে ব্যালেন্সিং হয়। আর একটা হলো পেনশনারদের জন্য পায়।
এই কমিটি কতদিন কাজ করবে বা কতদিন রিপোর্ট দিবে?
এই কমিটি মনে করেন আমরা যদি সামনের সপ্তাহে ফার্স্ট বসি, দুইটা তিনটা বেশি মিটিং লাগবে না, not more than 2-3। এটা দীর্ঘ সূত্রতার বিষয় না, সময় দেয়নি, সময় আমরা কমে আনবো,
কোনো সময় দেয়া আছে কিনা?
কমিটির প্রধান কারে করা হয়েছে?
সময় কমে এটা দিতে চাই।
স্যার, এই কমিটির প্রধানকে
এই আমি সেকেন্ড পার্সন। এই কমিটির প্রধান হলো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখ্য সচিব, আমি আছি, অর্থ সচিব আছে, লেজিসলেটিভের সচিব আছে। এটা ফর্মুলা, এগুলো ফর্মুলায় চলে। তা আমার মনে হয় আমরা এটা নিয়ে একটা আজকে অনেক খবরের মধ্যে একটা ভালো খবর।
স্যার, একটা ব্যাখ্যা বিষয় স্যার, যে কমিটি জমা দিল ওনারা একটা এই বলেছিলেন যে প্রশাসনে যারা আওয়ামী লীগের ঘাপটি মেরে আছে তাদেরকে সরিয়ে দিতে হবে।
এই বড় ওনারা কি বাইরে অবস্থান করছে এখনো স্যার?
আপনারা এই বিষয়গুলো সিরিয়াসলি নিচ্ছেন কিনা বা আসলে সেটি করা হবে?
শোনেন, আমরা তো ডেপুটি সেক্রেটারি পর্যন্ত আপনি আমাকে বলতে পারেন স্যার এটা করেননি কেন, কারণ আমার authority deputy secretary, joint secretary and above summary পাঠাতে হবে।
সামারি পাঠাতে হয় দুইভাবে, একটা হলো চিফ অ্যাডভাইজারের লেভেলে, যেটা হলো নর্মাল পোস্ট, আর যেটা চুক্তিভিত্তিক হয় সেটা কিন্তু প্রেসিডেন্ট পর্যন্ত যায়। তো এগুলোর প্রসিডিউর এগুলো আপনারা জানেন, আর যারা এটার সাথে জড়িত, আজকে যারা এই যে আমাদের এইটা নিয়ে বাইরে কথা বলছেন ওনারা এগুলো সব জানেন, জিনিসটা আমার এখানে অফিসিয়ালি আসতে হবে। তা এর বাইরে যদি কেউ বলেন এটাকে আমি কি উত্তর দেবো? If I say less, it is better. I have no comment. Thank you.
প্রিয় দর্শক, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে প্লিজ কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।